লক্ষীর ভান্ডার প্রকল্পে march মাসের টাকা কবে মিলবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে? বর্তমানে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকার জন্য অপেক্ষা করছেন, march মাসের টাকা কবে আসবে, এছাড়াও আপনার পেমেন্ট স্ট্যাটাস লক্ষীর ভান্ডার প্রকল্পে সেটাও আপডেট এখনও পর্যন্ত হয়েছে কিনা সেটাও কিভাবে চেক করবেন, এই আপডেটসটুকু আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে পাবেন। অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্যের শুধু জনপ্রিয় প্রকল্প নয়, পুরো ভারতবর্ষ এই প্রকল্পকে চেনে। পশ্চিমবঙ্গে একটি প্রকল্প রয়েছে যার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প, যেই প্রকল্পের আওতায় 25 বছরের ঊর্ধ্বে এবং 60 বছরের নিচে মহিলারা আবেদন করলেই, অর্থাৎ যোগ্য মহিলাদের প্রত্যেক মাসে 1000 ও 1200 টাকা দিয়ে থাকে। এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলারা প্রত্যেক মাসে 1200 ও জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা 1000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। এই লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়া নিয়ে একটা আশঙ্কা ছিল বা আপনাদের প্রত্যাশা ছিল, সেই টাকা অবশেষে বাড়ায়নি রাজ্য সরকার। তবে এই প্রকল্পের টাকা যে আপনাদের কমে গেছে এমনটাই নয়, এই প্রকল্পের টাকা আপনারা যেমন পাচ্ছিলেন ঠিক তেমনই পাবেন। তবে march মাসের টাকা কবে মিলবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, এই নিয়ে আপনারা বিভিন্নজন বিভিন্ন জায়গায় ভিডিও দেখছেন, খুঁজছেন। তাই আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। এই প্রকল্পের যে আমাদের march মাসের টাকা তা কবে মিলবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিশদে জানতে পারবেন আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের টাকা কবে দিয়ে থাকে, অর্থাৎ এতদিন যে এই প্রকল্পের টাকা প্রত্যেক মাসে কিস্তি হিসেবে পাচ্ছেন, তো এই মাসের টাকা কবে দেয়, মানে প্রতিনিয়ত মাসের টাকা কবে ক্রেডিট হয়। তো আপনারা জানেন যে এই প্রকল্পের টাকা কিন্তু প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এরকম টাইমে ঢুকে না, 5, 6, 7 এইরকম টাইমেই ব্যাংক অ্যাকাউন্টে এসে থাকে। বেশিরভাগ সময় আমরা দেখি 6 এবং 7 তারিখই ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে যেহেতু এই প্রকল্পে সময় পেরিয়ে যায়নি টাকা দেওয়া, সেক্ষেত্রে আপনারা টাকা নিশ্চিত পাবেন। এবার কথা হচ্ছে march মাস পড়ে গেছে, আপনাদের স্ট্যাটাস কবে আপডেট হবে এবং আদৌ স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা। তো যে সমস্ত উপভোক্তাদের বর্তমানে পেমেন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন হয়ে গেছে ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ ভ্যালিডেশন রয়েছে এবং অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, তিনারা টাকা পাবেন। তবে এখনও পর্যন্ত আপনার স্ট্যাটাস আপডেট হয়নি। স্ট্যাটাস আপডেট খুব শীঘ্রই হয়ে যায়, 2-3 তারিখের মধ্যে আপনাদের স্ট্যাটাসগুলো আপডেট হয়। অনেক সময় 5 তারিখও আপডেট আমরা হতে দেখেছি এবং সেক্ষেত্রে 7 তারিখেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করিয়েছে রাজ্য সরকার। তো এই মাসের টাকা অর্থাৎ march মাসের টাকাও আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এই টাকা সেম 6 এবং 7 তারিখ এইরকম টাইমে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হবে। বর্তমানে কিন্তু যে নথিভুক্ত এই প্রকল্পে আবেদনকারীরা রয়েছেন তিনারা টাকা পাবেন। তবে স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটাও দেখে নিন এবং বর্তমানে স্ট্যাটাস আপডেট হয়নি, খুব শীঘ্রই হয়ে যাবে। স্ট্যাটাস আপডেট হলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত আপডেটের মাধ্যমে জানতে পারবেন এই প্রকল্পে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে টাকা দেওয়ার। তো চলুন আমরা আপনাকে স্ট্যাটাস চেকের ফুল প্রসেসটা আমাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। স্ট্যাটাস চেক করতে সর্বপ্রথম আপনাকে মোবাইল ফোনে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে, তারপরেই লিখবেন লক্ষীর ভান্ডার, দেন সরাসরি ওয়েবসাইট পেয়ে যাবেন socialsecurity.wb.gov.in। Just একবার ট্যাপ করবেন, দেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন, যেখান থেকে আপনি চেক করতে পারবেন। জাস্ট এখানে আমরা একবার ট্যাপ করলাম, দেন চলে আসবে track applicant and view payments. Search using অপশানে ক্লিক করবেন। এরপরে আমরা আধার কার্ড কিংবা মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সিলেক্ট করতে পারবো। আধার কার্ড নম্বরে ক্লিক করব, ক্যাপচা করে এখান থেকে এখানে ফিল করে দেবো, সার্চ অপশানে ক্লিক করবো এবং আধার নাম্বারটা এখানে ফিল করে আমরা সার্চ অপশানে ক্লিক করব। দেন আপনি ওপরে আপনার পার্সোনাল ইনফরমেশন দেখতে পাবেন সব কিছুই। এর সাথেই কিন্তু আমরা নিচের দিকে চলে এসেছি। এখানে আপনি এবার আপনার প্রত্যেকটা মান্থ দেখতে পাবেন এবং এখানে পেমেন্ট স্ট্যাটাস আপনারা লক্ষ্য করতে পারছেন। তো বর্তমানে আপনার পেমেন্ট স্ট্যাটাস আপনি কিন্তু এখান থেকে চেক করতে পারবেন এবং দেখুন বর্তমানে আমাদের যে মার্চ মাসের টাকার আপডেট প্রক্রিয়া তা কিন্তু এখানে এখনও পেমেন্ট আন্ডার প্রসেস আসেনি। সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি এখন আপডেট আসেনি, এটা কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তাই আপনি আপনার স্ট্যাটাসটা অবশ্যই চেক করে নেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাথে আপনার বেনিফিশিয়ারি অ্যাক্টিভ রয়েছে।